ভাবে সারা দেশে বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব, খতিব সাহেব যারা আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, তাদেরকে আমরা সম্মানী দিতে চাই সরকারের পক্ষ থেকে।
যে এই সময়ই আলেম ওলামারা কেন বিএনপির সাথে একজোট করলো, কেন তারা বিএনপির পক্ষে রয়েছে, তো এই বিষয়ে ভাই দুটি কথা বলতে চাই। যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখুন, খালেদা জিয়ার আমল যখন ছিল তখন এই খালেদা জিয়া এবং তার স্বামী জিয়াউর রহমান, সেও আলেম এবং সাধারণ মানুষদেরকে খুব ভালোবাসত। বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, খানকার যত খাদেমরা ছিল তাদেরকে তিনি মহব্বত করতেন। ঠিক তেমনিভাবেও তারেক রহমান সেটাই বাস্তবায়িত করবেন, সেই ওয়াদা করেছেন। এই জন্যই এই আলেম ওলামারা আজ তারেক রহমানের পাশে আসছে এবং ধানের শীষের মিছিল দিচ্ছে এবং তাকেই জয় জয় গান তুলতেছে। মূল উদ্দেশ্য হলো, দেখবেন আপনার কাছে কোন দল ন্যায় এবং কোন দলের সাপোর্ট আপনার কাছে ভালো লাগে। কারণ আপনার একটা ভোটই হতে পারে বিগত 17 বছরের সেই জামানা পেরিয়ে যাবে। বিগত 17 বছর আমরা জিম্মি হিসেবে এই দুনিয়াতে ছিলাম, বাংলাদেশ আমাদেরটা, আমাদের এই বাংলাদেশ জিম্মি হয়েছিলাম। ফেসিবাদ শেখ হাসিনা সরকার এখন নাই ভাই। তাই আসুন আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করি, আমাদের দেশটাকে সুস্থ, সমৃদ্ধ এবং সোনালী যুগে পরিণত করি। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন।